প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা প্রায় প্রত্যেক মানুষেরই জীবনে একসময় ঘটে। সেটি হলো ভালোবাসা। আর তার মধ্যেও আজ আমরা ফোকাস করব একটি নির্দিষ্ট দিকে। যখন কোনো মেয়ে আপনাকে হৃদয় থেকে ভালোবাসে তখন সে কী কী পাগলামি করে। ভালোবাসা শুধু শব্দ নয়, এটি একটি অনুভূতি। আর সেই অনুভূতি যখন গভীর হয় তখন মানুষ প্রায়শই কিছু অস্বাভাবিক, কিছু পাগলাটে কাজ করে। এগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে আসলেই ভালোবাসে নাকি শুধু একটু মন দিয়েছে। আজকের ভিডিওতে আমি জানাবো যে মেয়েটি আপনাকে হৃদয় থেকে ভালোবাসলে এই ৮টি পাগলামি করবেই। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, আপনার জন্য সময় বানাবে, কোনো কিছু বাধা হবে না। যখন কোনো মেয়ে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে তখন তার কাছে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। তখন সে কোনো কারণ দেখে না, ব্যস্ততা, পরীক্ষা, কাজ কিছুই তাকে আপনার কাছে আসতে বাধা দিতে পারে না। সে রাত ১২টার পরেও ফোন ধরবে, ক্লাস থেকে বেরিয়ে আপনাকে মেসেজ করবে, কোনো গুরুত্বপূর্ণ মিটিং থাকলেও মিনিট খানেকের জন্য হলেও আপনাকে কল দেবে, কারণ তার মন চায় আপনার কণ্ঠস্বর শুনতে। সে তার সারাদিনের প্ল্যান আপনার জন্য বদলে ফেলবে। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা ভালোবাসার প্রথম পাগলামি। নাম্বার ২, আপনার কথা নিয়ে স্বপ্ন দেখবে। ভালোবাসার গভীরতা বোঝার একটি সহজ উপায় হলো, সে কি আপনাকে নিয়ে স্বপ্ন দেখে? যদি দেখে তাহলে জানবেন সে আপনাকে হৃদয় থেকে ভালোবাসে। সে হয়তো ভাবে আমরা দুজন মিলে একটা ছোট কফি শপ খুলব, বা একদিন আমরা দুজন মিলে পুরো পৃথিবী ঘুরব, বা আবার সাধারণ কিছু নিয়েও স্বপ্ন দেখে, বাড়িতে বসে চা খাওয়া, একসাথে সিনেমা দেখা, রাতে তারা গুনে গুনে ঘুমানো। এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো তার ভবিষ্যতের ছবি, আর সেই ছবিতে আপনি থাকবেনই। এটা এক ধরনের পাগলামি যে সে আপনাকে নিয়ে তার ভবিষ্যৎ গুছিয়ে ফেলেছে। নাম্বার ৩, আপনার কথা ভাবলে হাসি ফুটে উঠবে। আপনি যদি কখনো লক্ষ্য করেন যে মেয়েটি হঠাৎ হাসছে আর আপনি জিজ্ঞেস করলে সে বলে তোমার কথা ভাবছিলাম, তাহলে জানবেন আপনি তার হৃদয়ের গভীরে জায়গা করে নিয়েছেন। ভালোবাসার মানুষ প্রায়ই এমন করে, তার মনে হঠাৎ আপনার কথা আসে আর তার ঠোঁটে হাসি ফুটে ওঠে। সে এটা লুকাতে পারে না, এটা প্রকৃতির নিয়ম। এমনকি তার ফোনের লক স্ক্রিনে আপনার ছবি থাকতে পারে বা তার চ্যাটের শেষ মেসেজ আপনার সাথেই হয়ে থাকে। এগুলো ছোট ছোট ইঙ্গিত যা বলে দেয় তার মনে আপনি আছেন। নাম্বার 4, আপনার জন্য জেদ ধরবে। হ্যাঁ, ভালোবাসার মানুষ জেদও ধরে, কিন্তু সেটা নেতিবাচক নয়। সে জেদ ধরবে আপনার জন্য ভালো কিছু করতে। যেমন আপনি যদি অসুস্থ হন, সে রাত জাগবে আপনার পাশে থাকতে। আপনি যদি ক্লান্ত থাকেন, সে আপনাকে জোর করে বিশ্রাম নিতে বলবে। আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন যা তার মনে ভালো না লাগে, সে আপনার সাথে ঝগড়া করবে, কিন্তু কারণ হবে আপনার নিরাপত্তা। এই জেদ আসে ভালোবাসা থেকে, নিয়ন্ত্রণ করার ইচ্ছা থেকে নয়। তাই এটাকে পাগলামি বললেও এটা আসলে খুব গভীর ভালোবাসার প্রকাশ। নাম্বার 5, আপনার জন্য ছোট ছোট জিনিসে মন দেবে। ভালোবাসার লক্ষণ শুধু বড় বড় উপহার বা রোমান্টিক মুহূর্তে নয়, আসল ভালোবাসা ছোট ছোট জিনিসে লুকিয়ে থাকে। একদিন হঠাৎ সে আপনার প্রিয় ফল নিয়ে আসবে, আবার কখনো আপনার প্রিয় গানটা শেয়ার করবে, কখনো আপনার জন্য ছোট্ট একটা নোট লিখে রাখবে, আজ তোমার হাসি দেখে আমার দিনটা ভালো হয়ে গেল। এই ছোট ছোট জিনিসগুলোই আসল পাগলামির প্রমাণ, কারণ সে আপনার প্রতিটি ছোট পছন্দ অপছন্দ মনে রাখে। এটা ভালোবাসার সবচেয়ে সুন্দর প্রুফ। নাম্বার 6, আপনার জন্য ছোট ছোট অভ্যাস বদলে ফেলবে। ভালোবাসার মানুষ নিজেকে বদলাতে পারে আপনার জন্য। সে জানে আপনি কোন ধরনের আচরণ পছন্দ করেন আর তার সাথে মানিয়ে নেয়। যেমন সে যদি রাতে ঘুমাতে না পারে, তবু আপনার সাথে কথা বলার জন্য রাত জাগবে। সে যদি শার্ট পছন্দ না করে, তবু আপনার প্রিয় শার্ট পরে আসবে। সে যদি ক্যাফে না যায়, তবু আপনার সাথে কফি খেতে যাবে। এটা কোনো বাধ্যবাধকতা নয়, এগুলো ভালোবাসার প্রকাশ। সে আপনার সাথে থাকতে চায় আর তাই তার নিজের কিছু অভ্যাস বদলে ফেলে। এটা এক ধরনের পাগলামি যা শুধু ভালোবাসার মানুষই করে। নাম্বার 7, আপনার জন্য ভয় পাবে। হ্যাঁ, এটা অবাক লাগলেও সত্য। যে মেয়ে আপনাকে ভালোবাসে সে আপনার জন্য ভয় পায়। সে ভয় পায় আপনি যেন কষ্ট না পান, আপনি যেন অসুস্থ না হন, আপনি যেন কারো কাছে হার না মানেন। সে রাতে ঘুমাতে না পারে। যদি আপনি রাতে ফিরছেন, সে মেসেজ করবে, সাবধানে আসবে, ঠান্ডা লাগবে না তো? আপনি ফোন না ধরলে সে চিন্তা করবে। এই ভয় আসে ভালোবাসা থেকে। সে আপনাকে হারাতে চায় না, আপনি তার জীবনের অংশ হয়ে গেছেন। তাই আপনার কোনো ক্ষতি হলে সে নিজেকে দোষী মনে করে। এটা কোনো দুর্বলতা নয়, এটা ভালোবাসার গভীরতম প্রকাশ। নাম্বার ৮, আপনার সাথে তার সবচেয়ে বেশি সময় কাটাতে চাইবে। যে মেয়ে আপনাকে ভালোবাসে সে আপনার সাথে সময় কাটানোকে সবচেয়ে বড় আনন্দ মনে করে। সে আপনার সাথে কথা বলতে চায়, হাঁটতে চায়, চুপ করে বসে থাকতে চায়। তার কাছে আপনার সাথে সময় কাটানো কোনো বোঝা নয়, এটা তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। সে আপনার সাথে ছোট ছোট কাজও উপভোগ করে, যেমন বাজার করা, খাবার খাওয়া বা শুধু ফোনে কথা বলা। আর যদি সে আপনার সাথে সময় কাটানোর জন্য অন্য সব কিছু বাদ দিয়ে দেয়, তাহলে বুঝবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে। কারণ ভালোবাসার মানুষ সময়কে মূল্য দেয়, আর সে তার সময় আপনাকে দিচ্ছে। ভালোবাসা কি শুধু পাগলামি? অবশ্যই না। ভালোবাসা একটি গাম্ভীর্যপূর্ণ সম্পর্ক, কিন্তু সেই গাম্ভীর্যের মধ্যেও আছে পাগলামি, আর এই পাগলামিগুলোই ভালোবাসাকে আরও সুন্দর করে তোলে। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন সে তার যুক্তি, লজিক, প্ল্যান সব বাদ দিয়ে দেয়। সে শুধু অনুভূতির কথা শোনে, আর সেই অনুভূতি তাকে পাগল করে তোলে। কিভাবে বুঝবেন এগুলো আসলেই ভালোবাসা? অনেকেই ভাবতে পারেন হয়তো সে শুধু আমার প্রতি আকৃষ্ট, কিন্তু আসল ভালোবাসা আকর্ষণের চেয়ে অনেক গভীর। ভালোবাসার লক্ষণ হলো সে আপনার সুখ দুঃখ নিজের মতো করে অনুভব করে। সে আপনার ভালোর জন্য সবসময় চিন্তা করে। সে আপনার সাথে ভবিষ্যৎ নিয়ে কথা বলে। সে আপনার সাথে থাকলে শান্তি পায়। সে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায় না, কিন্তু আপনার জন্য চিন্তা করে। এই লক্ষণগুলো কি তার মধ্যে দেখেন? তাহলে বুঝবেন সে আপনাকে হৃদয় থেকে ভালোবাসে। ভালোবাসা মানে শুধু ফুল, চকলেট বা রোমান্টিক মুহূর্ত নয়। ভালোবাসা মানে হলো কেউ আপনার জন্য পাগল হয়ে যাওয়া, কেউ আপনার জন্য তার সারাদিন গুছিয়ে ফেলা, কেউ আপনার জন্য সময়, মন, ভাবনা সব কিছু দেওয়া।
যদি আপনার জীবনে কেউ এমন ৮টি পাগলামি করে, তাহলে জানবেন সে আপনাকে হৃদয় থেকে ভালোবাসে, আর এমন মানুষকে কখনো হারাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনার জীবনের মেয়েটি কি এমন পাগলামি করে? আমি প্রতিদিন আপনাদের জন্য নিয়ে আসছি ভালোবাসা, রিলেশনশিপ, মনোবিজ্ঞান এবং জীবন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আমার সাথে থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।